প্রতিটি বাবা মায়ের উচিত মেয়েদের জন্য একটু একটু করে জমিয়ে মেয়েদের বিয়ের সময় যৌতুক না দিয়ে বরঞ্চ সেই টাকা দিয়ে সুন্দর একটি জমি অথবা বাড়ি করে দেওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে মেয়েদের যাই থাকুক না কেন, মেয়েদের কিন্তু একটা নিজস্ব বাড়ি থাকে না। কোনো কিছু হলেই শ্বশুরবাড়ি থেকে বলে তুমি চলে যাও ওই বাড়ি থেকে। তখন মেয়েটার যাওয়ার আর কোনো জায়গা থাকে না, কারণ একটা সময় দেখা যায় তার বাবা মা ওই দুনিয়ায় বেঁচে থাকে না। তখন সে যাবে কার বাসায়, কে তাকে একটু জায়গা দিবে থাকার জন্যে? এরকম জায়গাটার খুব বড় অভাব হয়ে যায়। আসলে নতুন বাসায় শিফট হয়েছি আর জানালায় পর্দা ছিল না, একদমই জানালায় কোনো থাই গ্লাসও লাগানো ছিল না। থাই গ্লাস লাগিয়ে দিতে তিন দিন সময় নিয়েছিল। আবার হচ্ছে পর্দার রিং ছিল না, তো রিংও দিতে দুই দিন সময় লাগলো। তো পর্দা কিনে নিয়ে আসলাম এই রুমের জন্য নতুন একটা, আর সেটাই হচ্ছে এখানে সেট করছি। মোটামুটি পর্দাটা সেট করেই আমার চলে যেতে হবে রান্নার কাজে। ঘরটার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে একদম ক্লিন করে ফেলতে হবে। আসলে বাড়িঘর যদি ভালো পরিষ্কার থাকে তাহলে দেখবেন আপনার মনও ভালো থাকে। তো সব কিছু রেডিমেডি করে চলে আসলাম রান্না করতে। আর আজকে রান্না করব পাতাকপি ভাজি করব, লাল শাক ভাজি করব। আজকে একটু ভাজি বেশি করব, সবজির টাইম আইটেমটাই বেশি করব, কারণ শীতের সময় দেখবেন শীতকালীন সবজিটাই বেশি ভালো লাগে। শীতের সময় কিন্তু গরমের যে সবজিগুলো ওইগুলো খেতে অতটা মজা লাগে না, আবার গরমের সময় গরমের সবজিটাও খেতে অতটা মজা লাগে না। তো পাতাকপি সুন্দর করে ভাজি করে ফেললে সায়ানও এটা পছন্দ করে, সায়ানের বাবাও পছন্দ করে, আমারও একদম খারাপ লাগে না। পাতাকপি দিয়ে মোটামুটি রুটি বা ভাত যে কোনো কিছুই খেয়ে ফেলা যায়। তো পাতাকপি আমি প্রথমে কেটে কুচি কুচি করে কেটে তারপর একদমই হচ্ছে মরিচ পেঁয়াজের মধ্যে একটু জিরা জিরার ফোড়ন দেই, এর মধ্যে একবারেই ঢেলে দেই, আলাদা করে সিদ্ধ করে নেই না। এভাবে হচ্ছে পাতাকপি রান্না করি। আর নতুন বাসায় যে আসলে এত কাজ, কোনটা রেখে কোনটা করব কিছুই বুঝতে পারছিলাম না। সব কিছুই গোছাতে হবে, যেখানে হাত দিচ্ছি সেখানেই একটা করে কাজ বেড়ে যাচ্ছে। আর পরিপাটি করে না রাখলে তো কোনো কিছুই ভালো লাগবে না, সৌন্দর্য আসবে না কোনো কিছুতেই। তো এইভাবে পাতাকপি প্রায় আমার ভাজি করা হয়েই গেল আপনাদের সঙ্গে গল্প করতে করতে। আসলে গল্প করতে করতে রান্না করা হয়ে যায়। মনে হয় যে রান্না করতে একদমই সময় লাগে না, কিন্তু আসলে যে ওই সময় রান্না করতে কতটা সময় লাগে এটা আসলে আমরা গৃহিণীরা সবাই বুঝতে পারি। রান্না করাটা আমাদের জন্য কতটা একটা কষ্টকর ব্যাপার। আর রান্না যে কি করব এই আইটেম বের করাটা যেন বেশি কষ্ট হয়, যে কোন ওক্তে কী রান্না করব। এই লাল শাক হচ্ছে ধুয়ে ফেলতে হবে। আর আমি একদম ফ্রেশ শাক নিয়ে আসছিলাম, ছোট ছিল শাকগুলো বাট অনেক ফ্রেশ ছিল। আর দেখবেন বাজারে যে ছোট ছোট আটি করে শাকগুলো বিক্রি করে ওইগুলা কিন্তু খেতে বেশি মজা লাগে। দেখে মনে হয় যে না এটা ভালো হবে না, বাট ওইগুলা হচ্ছে সারবিহীন শাক থাকে, আর রান্না করার পরে খুব মজা হয়, খুব স্বাদ হয়। তো আমি এইভাবেই হচ্ছে শাকগুলা খুব সুন্দর করে ধুয়ে নিব, কারণ লাল শাক ভাজি, লাল শাকে যদি একটু ভালো করে ধোয়া না হয় তাহলে দেখবেন একটু বালু বালু ভাব থাকে। তো লাল শাকও ভাজি করে ফেলি আমি এইভাবেই। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ নেক্সট নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।